স্যার, আরজিকরের নৃশংস ঘটনার পর অনেক দিন কেটে গেছে। C.B.I ও তদন্তভার হাতে তুলে নিয়েছেন, তদন্ত করছেন। এমতাবস্থা থেকে অপরাধীকে কি খুঁজে পাওয়া আদৌ সম্ভব স্যার? আপনি কি মনে করেন?
দেখ, আমি কিন্তু প্রথম থেকে বলে এসেছি, বা এই যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোরা সকলকে আইন সম্পর্কে সচেতন করিস, Ain Apnar Bondhu, এই ইউটিউব চ্যানেলেও কিন্তু আমি বলেছি যে এখান থেকেও কিন্তু C.B.I এর পক্ষে মূল অপরাধীদের ধরা সম্ভব, এটা আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি। যদিও বহু অভিযোগ উঠেছে যে কিভাবে তথ্য প্রমাণ লোপাট করা হয়েছে, কত দ্রুততার সঙ্গে মৃতদেহ দাহ করে দেওয়া হয়েছে যাতে সুরাতহাল না সঠিক হয়, বা ম্যাজিস্ট্রেট যে তদন্ত করেছেন, ম্যাজিস্ট্রেট যে সুরতহাল করেছেন সেটা যাতে ঠিকঠাক না হয়, বা পোস্টমর্টেমে যাতে গাফিলতি থাকে, তারপর মৃতদেহ দ্রুততার সঙ্গে দাহ করে দেওয়া, এমনকি এ অভিযোগও উঠেছে যে প্লেস অফ অকারেন্স বা ঘটনাস্থলটাকেও নষ্ট করে দেবার। আমি আগেও বলেছি, এখনো বলছি, এ জায়গা থেকেও কিন্তু মূল অপরাধী পর্যন্ত C.B.I এর পক্ষে পৌঁছানো সম্ভব। তার আগে আমি এই যে বলছিলাম তথ্য প্রমাণ লোপাট হয়েছে, সে সম্পর্কে আনন্দবাজার পত্রিকায় আমি, আপনারা সকলেই আমার মতো খবরের কাগজগুলি পড়েন, খুঁটিয়ে খুঁটিয়ে পড়েন বা বৈদ্যুতিন সংবাদ মাধ্যমগুলিও দেখেন, আমিও দেখি। আমি যে জিনিসটা দেখেছিলাম যে কিভাবে ম্যাজিস্টেরিয়াল ইনকোয়েস্ট যাকে আমরা বলি, ম্যাজিস্ট্রেটের মাধ্যমে যে সুরতহাল হয়, সেটাতেও কিভাবে তথ্য প্রমাণ লোপাট হয়েছে সেগুলো একটু পড়ে শোনাই। আনন্দবাজার বলছে, ময়নাতদন্তের আগে একজন বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট মৃতদেহ পর্যবেক্ষণ করে রিপোর্ট প্রস্তুত করেন, তাকেই বলা হয় সুরতহাল রিপোর্ট। তিনি মৃতদেহের নানা ক্ষতচিহ্ন খুঁটিয়ে পরীক্ষা করে যে রিপোর্ট দেন তার ভিত্তিতে ময়নাতদন্ত করা হয়। এই পরীক্ষায় সাধারণত ঘন্টাখানেক সময় লাগে, কিন্তু এখানে নাকি মাত্র 20 মিনিটে এই প্রক্রিয়াটা করা সম্পন্ন হয়েছে। বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট লিখেছেন, তিনি বিকেল 4টে 20 মিনিট থেকে 4টে 40 মিনিটের মধ্যে মৃতদেহ পর্যবেক্ষণের রিপোর্ট তৈরি করেছেন, যেটা আমার মতো একজন আইনের ছাত্রের পক্ষে মনে হয় যে এটা একেবারে সম্ভব না। কারণ সুরত হাল নামেই বুঝতে পারছেন, যে অবস্থায় আছে সেই অবস্থায় মৃতদেহটিকে উল্টে পাল্টে দেখতে হয় এবং খালি চোখে যতটা সম্ভব তার গায়ে যে ইনজুরি মার্কগুলি রয়েছে সেই ইনজুরি মার্কগুলিকে নোট করতে হয়। সেটা ম্যাজিস্ট্রেটও যেমন করেন, পুলিশও করেন, তাদের পক্ষে তাদের কাজই হলো সেটা। কিন্তু এখানে কি করেছেন, তদন্তকারীরা দাবি করছেন যে দেহ উল্টে পর্যন্ত দেখা হয়নি, যেভাবে দেহ শুইয়ে রাখা হয়েছিল শুধুমাত্র তা ওপর ওপর দেখে চটজলদি রিপোর্ট তৈরি করা হয়েছে বলেই রিপোর্টে পড়ে মনে হচ্ছে। আমি কোট আনকোট গেলাম।
এরপরে রিপোর্টে বলছে, কোট আনকোট পড়ছি, বাঁ পায়ে একাধিক আঘাত হয়েছে, কিন্তু সেটা পায়ের পাতা, হাঁটু না গোড়ালি তা বলা হয়নি বলে তদন্তকারীদের সূত্রে দাবি। ভাবুন, বলা হচ্ছে বাঁ পায়ে আঘাত রয়েছে, কিন্তু তা পায়ের পাতায়, গোড়ালিতে না হাঁটুর ওপরে সেটাই বলা হয়নি। মৃতার মুখের ভিতরে এবং চোখে রক্ত পাওয়া গিয়েছে, কিন্তু কি ধরনের ক্ষত থেকে ওই রক্তপাত তা উল্লেখ করা হয়নি বলে তদন্তকারীদের সূত্রে প্রকাশ। আবার আমি কোট আনকোট গেলাম। মাথার পিছনে বা দেহের পিছনের অংশে কোনো আঘাত ছিল কিনা রিপোর্টে তার উল্লেখ নেই। মৃতদেহের পিছনের অংশে কোনো আঘাত ছিল কিনা তাও রিপোর্টে লেখা নেই বলে তদন্তকারীদের সূত্রে দাবি। ওই সূত্রে আরো দাবি, মৃতার পেটের কোন কোন অংশে কি ধরনের আঘাত তারও খুঁটিনাটি বলা নেই। বা চমৎকার। রিপোর্টে মৃতদেহের গোপনাঙ্গে রক্তের কথা বলা রয়েছে, কিন্তু রক্তপাতের কারণ ব্যাখ্যা করা হয়নি বলে তদন্তকারীদের সূত্রে জানা যাচ্ছে। প্রাইভেট পার্টসের পাশে নাকি একটা ভাঙা হেয়ার ক্লিপ পাওয়া গিয়েছে, কিন্তু তা কতটা দূরে তা সেই তথ্য অস্পষ্ট বলে মনে করছেন তদন্তকারীরা। এই জায়গাটাও আমি কোট আনকোট গেলাম। কেন পড়লাম এই কথাটা? অনেকেই কিন্তু অভিযোগ করছেন যে এই হত্যাকাণ্ডের পেছনে ডাক্তারদের একটা অংশ থাকলেও থাকতে পারেন, এটা অভিযোগ। তাহলে এই যে প্রাইভেট পার্টসে হেয়ার ক্লিপ পাওয়া গেল, সেটা কেন পাওয়া গেল? সেটা কি এমনি পড়েছিল নাকি প্রাইভেট পার্টস থেকে ব্লিডিং হচ্ছিল বলে সেটা আটকাবার জন্য ওই হেয়ার ক্লিপ ব্যবহার করা হয়েছে? যদি তা করা হয়ে থাকে তাহলে বলতে হবে ধুরন্ধর কোনো মস্তিষ্ক এর পেছনে রয়েছে এবং সেটা ডাক্তারি পড়া কোনো মানুষের পক্ষেও সম্ভব। এবার দেখুন, আমি আজকের খবরের কাগজটা সবাই আপনারা পড়েছেন এবং অত্যন্ত বেদনাদায়ক একটা লেখা রয়েছে, মহালয়ার ভোরে আলো শুধু নামের বোর্ডে, নির্যাতিতার পরিবারের সদস্যরা এখন কেমন আছেন সে সম্পর্কে লেখা রয়েছে। আমি এখান থেকে পড়তে, এখান থেকে না হলেও এই যে জায়গাটা রয়েছে শরীরে আঘাত অন্তত 20টি, এই জায়গাটা আমি পড়তে চাইবো যে যেখানে ইনকোয়েস্টে বলছে যে মাথার পেছনে কোনো আঘাতের উল্লেখ নেই বা মাথায় আঘাতের উল্লেখ নেই, মাথার পেছনে বা দেহের পেছনের অংশে, আজকে আমি পড়লাম অদ্ভুতভাবে বলছে মাথাটা বারবার ঠোকা হয়ে থাকতে পারে এমন আশঙ্কা করছেন তদন্তকারীরা। অর্থাৎ সত্যি সত্যি আবার কিন্তু তথ্য প্রমাণের প্রশ্ন আবার এলো। আজকের খবরের কাগজটা, আজকে অর্থাৎ 3রা অক্টোবরের যে আনন্দবাজার পত্রিকা, সেটা যখন আমি খুঁটিয়ে পড়ছিলাম, তাতে লেখক যিনি লিখছেন, সংবাদ দিচ্ছেন যিনি, তিনি বলছেন যে গণপিটুনির ঘটনায় যেভাবে শরীর জুড়ে বেধড়ক মারের চিহ্ন থাকে, তেমনি অজস্র ক্ষতচিহ্ন ছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের চিকিৎসক পড়ুয়ার দেহে, যা কারো একার পক্ষে করা অসম্ভব বলে C.B.I তদন্তকারীরা মনে করছেন। চিকিৎসক পড়ুয়াকে খুন করাই আততায়ী বা আততায়ীদের মূল উদ্দেশ্য ছিল বলে প্রাথমিকভাবে তদন্তকারীরা মনে করছেন। তাদের প্রাথমিক অভিমত, তদন্তে ইচ্ছাকৃত ধোঁয়াশা সৃষ্টি করতেই ধর্ষণের ঘটনাটি সামনে আনা হয়েছে। অর্থাৎ যদি দেখা যায় রেপ অ্যান্ড মার্ডার, রেপ করার জন্য তাকে আক্রমণ করা হয়েছে, একাধিক মানুষ মিলে তাকে রেপ করেছে, তারপর খুন করেছে, তাহলে মোটিভ একরকম হয়। আর যদি রেপের জন্য হত্যা নয়, অন্য কোনো কারণে হত্যা করা হয়ে থাকে, তাহলে বুঝতে হবে মোটিভটা শুধু কিন্তু কোনো ফিজিক্যাল রিজন, তাকে হঠাৎ পাওয়া গেল, সে ঘুমোচ্ছিল, তার উপরে চারজন আক্রমণ করলো তা নয়, পেছনে অন্য কোনো গুরুতর কারণ থাকতে পারে। এবারে আপনারা সকলে জানেন যে এই মেয়েটি বাড়ি থেকে বেরোয় আসে, যদি তার বাইরের কোনো শত্রু থাকতো তাহলে এই মেয়েটিকে কিন্তু অন্য কোথাও মারতে পারতো, অন্য কোথাও ধরতে পারতো। কিন্তু আক্রমণকারীরা বা যারা আততায়ী, তারা এই হাসপাতালটাকে বেছে নিল কারণ তারা জানে যে হত্যা করার জন্য এই জায়গাটা তুলনায় নিরাপদ হতে পারে। অর্থাৎ তারা জানে মেয়েটি ডিউটি দিয়ে ওই ঘরে বিশ্রাম নেয়, কাছাকাছি কেউ থাকে না, তাকে আক্রমণ করলে সে চিৎকার করতে পারবে না, বা একাধিক মানুষ মিলে আক্রমণ করলে তাকে ওভার পাওয়ার করে দেওয়া যাবে। অর্থাৎ বিভিন্ন কারণে, এবং তাদের মনে হয়েছে, আততায়ীদের মনে হয়েছে এই হাসপাতালে আক্রমণ করাটা তাদের জন্য সহজ, তাই তারা হাসপাতালটাকেই বেছে নিয়েছে ঘটনাস্থল হিসেবে। বলা হচ্ছে মৃতার, কোট আনকোট যাচ্ছি, মৃতার সুরতহাল এবং ময়নাতদন্তের রিপোর্ট অসম্পূর্ণ বলে তদন্তকারীদের সূত্রে গোড়া থেকেই দাবি করা হলেও প্রমাণ লোপাটের চেষ্টার কয়েকটি সূত্র ধরে ধরে প্রকৃত ঘটনা উন্মোচনের চেষ্টা চলছে বলে জানা গিয়েছে। ময়নাতদন্তের ভিডিওগ্রাফির আবছা ত্রুটিপূর্ণ ছবিগুলি ফরেন্সিক পরীক্ষাগারে বিশ্লেষণ করা হয়েছে। আমরা তো এটাই বলছিলাম, আমরা তো বলছিলাম যে এই বিষয়গুলি, এই তথ্যগুলি খুব সহজে কিন্তু ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠালে আরো গুরুতর তথ্য হয়ে বেরিয়ে আসতে পারে। মৃতদেহের আশপাশ থেকে সংগৃহীত তথ্য প্রমাণের ফরেন্সিক বিশ্লেষণও অপরাধের আসল ধাঁচটি মেলে ধরছে বলে তদন্তকারীদের সূত্রের দাবি। আপাতভাবে মৃতদেহের সামনের অংশের 15টি গুরুতর বাহ্যিক জখমের চিহ্ন মিলেছে। ভেবে দেখুন, একটি মেয়েকে মারতে যাচ্ছে আততায়ীরা, 15 বার তাকে আঘাত করতে হবে কেন? যদিও কাগজে লিখেছে অন্তত 24টা আঘাত করা হয়েছে। তার মানে তদন্তকারীরা নিশ্চয়ই বুঝতে পারছেন যে মোটিভটা অন্য কিছু হতে পারে এবং সেই জন্য তাকে কষ্ট দিয়ে মারা হয়েছে, তাকে আঘাত করে করে মারা হয়েছে। দেখুন, মারবারও তো বিভিন্ন পদ্ধতি থাকে, কেউ গুলি চালিয়ে মেরে দেয়, কষ্ট না পেয়ে সে মারা গেল, কেউ ধরে গলাটা কেটে দিল, সেখানেও কষ্ট না পেয়ে মারা গেল, কিন্তু এখানে তাকে কষ্ট দিয়ে মারা হয়েছে। মনে এইগুলোই কিন্তু তদন্তকারীরা ভেবে দেখেন যে মোটিভ কি। আজকে মেয়েটিকে মারার পরে কার লাভ থাকতে পারে বা লাভ হলে কি ধরনের লাভ হতে পারে। শুধু যদি রেপ করাটাই উদ্দেশ্য হতো তাহলে তাকে 24টা গুরুতর আঘাত করার দরকার হতো না। অর্থাৎ এখানে অন্য কোনো কারণ থাকতে পারে বলে তদন্তকারীরা মনে করছেন এবং তারপরে রেপের একটা চিত্র তুলে দেওয়া, যেন রেপ করে মার্ডার করা হয়েছে। তদন্তকারীরা রেপটা নিয়ে ব্যস্ত, আসল অপরাধীরা বাইরে খোলা ঘুরে বেড়াচ্ছেন। যেমন আমি তোদের এই চ্যানেলে বলেছি যে ক্রিমিনাল সাইকোলজি হয়, কলকাতার বাইরে ধরা যাক কাউকে খুন করেছে, খুন করে তাকে কলকাতায় এনে ফেলে গেল ডেড বডিটা, আবার কলকাতায় কাউকে খুন করে ডেড বডিটা বাইরে ফেলে আসবে। এগুলি হচ্ছে তদন্তকারী দলকে ঘুর পথে পরিচালনা করার জন্য বা একটা ধোঁয়াশা সৃষ্টি করার জন্য। ঠিক এখানেও তেমন। এখানে হয়তোবা এই অবধি পড়ে আমার যেটা মনে হলো যে রেপ করা তার উদ্দেশ্য ছিল না, মারাটা ছিল উদ্দেশ্য, কিন্তু মেরে রেপের একটা চিত্র তুলে দেওয়া হলো যাতে করে বলা যায় যে ওই তো রেপ করে মার্ডার করা হয়েছে, মেয়েটি একা একা বিশ্রাম নিচ্ছিল, তাকে ধরে রেপ করা হয়েছে। অর্থাৎ যে কথা আমি বারবার আমাদের প্রতিটি ভিডিওতে বলে আসছি যে অপরাধীরা এতটাই ধুরন্ধর, তারা তদন্তকারী দলকে ভুল পথে পরিচালনা করার চেষ্টা করছে এবং তাতে ঘৃতাহুতি দিয়েছে এই তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ। বারবার এই অভিযোগ উঠছে যে অপরাধীদের আড়াল করবার চেষ্টা করা হচ্ছে। তখনই প্রশ্ন উঠবে যে অপরাধীদের আড়াল করার প্রশ্ন কেন উঠবে, কারণ কি? বলা হচ্ছে যে চিকিৎসক পড়ুয়াকে কার্যত গণপিটুনির আদলে বেধড়ক মারা হয়। আবার আমি প্রশ্ন করব কারণ কি? এই বেধড়ক মারার তো কোনো কারণ থাকতে পারে না। একটা মেয়েকে বেধড়ক মারা হবে তখনই, বা যে কোনো মানুষকে তখনই মারা হয় বেধড়ক যখন তার উপর কোনো ক্রোধ থাকে, অথবা যদি সেটা একটা গণপিটুনির আকার দেওয়া হয়। কিন্তু এখানে একটি মেয়ে বিশ্রাম নিচ্ছে, তাকে কেন গণপিটুনি দেওয়া হবে? সে চোর নয়, ডাকাত নয়। অনেক সময় আমরা দেখি কোনো গ্রামে একটা অচেনা অজানা মানুষ চলে গেল, তাকে চোর সন্দেহে সকলে পিটিয়ে মারলো। অথবা আমরা এটাও দেখি রাজনৈতিক কারণে কাউকে পিটিয়ে মারা হয়, কিন্তু রাজনৈতিক কারণে হলেও সেখানে কোনো কারণ থাকে মারবার, অর্থাৎ মোটিভ একটা স্পেসিফিক থাকে। এখানে মোটিভটাই অন্য কিছু, যা আজকে পড়ে মনে হচ্ছে। বলা হচ্ছে তদন্তকারী এক অফিসারের কথায় কোট আনকোট, বারবার প্রবলভাবে মৃতার গলা টিপে থাইরয়েড কার্টিলেজ গুরুতর জখম করার আভাস মিলছে। কি প্রয়োজন বারবার গলা টিপে একটা লোক একটি মেয়েকে মারবার চেষ্টা করবার? সাংঘাতিক বল প্রয়োগ করে ওই তরুণীর মুখ নাকও চেপে ধরা হয়। এটা কিন্তু আমি বলেছি আমাদের এই অনুষ্ঠানে যে চোখ দিয়ে রক্ত পড়বে কখন? যখন মেয়েটির নাক এবং মুখ চেপে ধরা হবে, মেয়েটি শ্বাস নেবার চেষ্টা করবে, সে প্রাণপণে শ্বাস নিতে চেষ্টা করবে, বাঁচবার চেষ্টা করবে, তখন তার চোখের শিরাগুলো ফেটে যায়। জেনারেলি আমরা কিন্তু এরকম ভাবে মৃত্যু কম দেখি। অর্থাৎ একে চোখ নাক চেপে ধরে কষ্ট দিয়ে মারা হয়েছে বলে তার চোখের শিরা ফেটে গিয়েছিল বলে আমার ধারণা। সাংঘাতিক বল প্রয়োগ করে ওই তরুণীর মুখ ও নাক চেপে ধরা হয় এবং তারপরে দেহের উপরের অংশে আঘাত করা হয়, তখনই চোখ ও মুখের ভেতরে রক্তপাত হয়েছে। তদন্তকারীদের সূত্রে আরো দাবি, মৃতদেহের নিচে নীল রঙের তোয়ালের মতো একটি কাপড়ও তদন্তের একটি গুরুত্বপূর্ণ সূত্র। সত্যি কথাই তো, এই যে আমি বলেছিলাম যে মৃতদেহ যেমন কথা বলে, প্লেস অফ অকারেন্সও তেমন কথা বলে। প্লেস অফ অকারেন্স থেকে সংগৃহীত প্রতিটি ছোট খাটো তথ্য কিন্তু বড় আকার নিতে পারে। এখানে এই তোয়ালেটি বা তোয়ালের মতো কাপড়টি একটা গুরুতর তথ্য নিতে পারে। ওখানে কিসের রক্ত লেগে রয়েছে, আদৌ কোনো রক্ত নয় নাকি, যদি রক্ত থাকে তাহলে সেটি কি শুধু মেয়েটির গায়ের রক্ত নাকি আক্রমণকারীদেরও শরীরের রক্ত থাকতে পারে? কারণ মেয়েটি যদি বাঁচবার তাগিদে আক্রমণকারীদের আঁচড়ে দেয়, কামড়ে দেয়, তাহলে কিন্তু তাদের শরীর থেকেও রক্তপাত হতে পারে। অর্থাৎ ওই তোয়ালেটিও কিন্তু ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে পাঠিয়ে সেখান থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যেতে পারে। বলা হচ্ছে মৃতার ডান কানের পিছন থেকে কিছু রক্ত ওই কাপড়ে মিলেছে, কিন্তু পুরোটা স্পষ্ট নয়। প্রশ্ন উঠেছে, ওই কাপড়ে যতটা রক্ত মিলেছে তার সবটাই কি কান থেকে? তদন্তকারীদের সূত্রের দাবি, চিকিৎসক পড়ুয়ার মাথা একাধিকবার প্রবলভাবে ঠুকে দেওয়া হয়ে থাকতে পারে। যে কথা একটু আগে আমি বললাম, ওই যে ইনকোয়েস্টের পার্ট থেকে যখন আমি পড়ে শোনালাম, সেখানে যিনি ইনকোয়েস্ট করেছেন তিনি তার মাথার পেছনে আঘাত আছে কিনা সেটাই দেখেননি, অথচ পোস্টমর্টেমে দেখা যাচ্ছে তার মাথা প্রবলভাবে ঠুকে দেওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ দেখুন কিভাবে তথ্যগুলোতে কন্ট্রাডিকশন ইচ্ছে করে আনা হচ্ছে। হয়তো আজকে যারা ডিফেন্সের হয়ে আইনজীবী থাকবেন তারা ভবিষ্যতে কিন্তু এই কথাগুলো তুলবেন, ঠিক যেমন কামদুনির ক্ষেত্রে হয়েছিল। এই কন্ট্রাডিকশন গুলো তারা বড় করে তুলে দিয়েছিলেন বলে অভিযুক্তরা কিন্তু অনেক সুবিধা পেয়েছিল। আর একটা কথাও আমি আগের বারও বলেছি, এখনো বলছি, যে মৃতার জিনিসপত্র যেমন ধরুন মোবাইল, ল্যাপটপ, ডায়েরির পাতা, এমনকি ভাঙা চশমাও নাকি সুচারুভাবে সাজিয়ে রাখা ছিল। এটা কেন? একটি মেয়েকে যখন ভাঙচুর, মেয়েকে যখন মারা হচ্ছে, তখন তার এই জিনিসপত্রগুলি সুচারুভাবে সাজিয়ে রাখার কথা নয়। তার মানে যারা আততায়ী তারা এতটাই ধুরন্ধর, তারা হত্যা করবার পরে, মেয়েটিকে মারবার পরে আবার তার সমস্ত জিনিসপত্র সাজিয়ে দেয়। পুলিশের কিন্তু এই ল্যাপটপ, এই মোবাইল, ডায়েরি এগুলো ঘাঁটলেও কিন্তু অনেক কিছু পাওয়া যেতে পারে। যেমন দেখুন, যে কথা আমি বলি বারবার যে মৃতদেহ কথা বলে, ঠিক সেই রকমই এটাও ঠিক যে একটি মৃতদেহ একজন জীবিত মানুষের চাইতে বেশি বড় সাক্ষী দিতে পারে। কিন্তু এখানে অভিযোগ উঠছে যে মৃতদেহটা দ্রুত দাহ করা হয়েছে, যথাযথ সুরতহাল করা হয়নি, যথাযথ পোস্টমর্টেম করা হয়নি। তারপরের দৃশ্য আমাদের যেটা, যারা গোয়েন্দা হন তারা দেখেন প্লেস অফ অকারেন্স। এবার প্লেস অফ অকারেন্স থেকে নিশ্চয়ই কিছু না কিছু তথ্য পাওয়া গেল। এই যে তথ্যগুলো আমি বললাম যে তাকে যেভাবে আঘাত করা হয়েছে, তাতে মনে করা হচ্ছে তাকে আঘাত করে মারাটা উদ্দেশ্য। তদন্তকারীরা নিশ্চয়ই ভাবছেন যে শুধু ফিজিক্যাল কোনো নিড নয়, অন্য কোনো কারণে মারা হয়ে থাকতে পারে। এটা কিন্তু একটা বড় তথ্য হয়ে দেখা দেবে গোয়েন্দাদের কাছে। তার মানে আরেকটা কথা আমি একটু আগে বললাম যে হাসপাতালটাকে তারা বেছে নিয়েছে কারণ তারা মনে করেছে হাসপাতালের মধ্যে এই ঘটনা ঘটালে বাইরে জানাজানি কম হবে বা একটা হইচই কম হবে বা মূল আততায়ীরা পালাবার সুযোগ পাবে। তার মানে ভেবে দেখুন, সেই জন্যই সম্ভবত C.B.I আজকেও একজন ডাক্তারি পড়ুয়া বা তিনি ডাক্তারি ছাত্র বা ডাক্তার তেমন একজন মানুষকে কিন্তু ধরেছেন। অর্থাৎ আস্তে আস্তে এবার আমার ধারণা C.B.I জাল গোটাতে পারবে এবং আস্তে আস্তে মূল অভিযুক্তদের দিকে যেতে পারবে। আমি আগেও বলেছি, আবারও বলছি, ধরা যাক গড়ের মাঠে একটা ডেড বডি পাওয়া গেল, আনআইডেন্টিফাইড, তার ডেড বডি কেউ জানে না, পুলিশ কি তার আইডেন্টিটি জেনে মূল অভিযুক্তদের ধরতে পারে না? উত্তর হলো পারে, কিন্তু সেখানে সদিচ্ছা থাকতে হবে। যদি আজকে C.B.I এর সদিচ্ছা থাকে তাহলে C.B.I নিশ্চয়ই বের করতে পারবে আততায়ী কারা। ধরা যাক গঙ্গা দিয়ে একটা ডেড বডি ভেসে আসছে, একদিন দুদিন হয়তো জলে ভেসে থেকেছে, ডেড বডি ফুলে গেছে, পচে গেছে, আমাদের ভাষায় বলে ডিকম্পোজড হয়ে গেছে, মাছ বা অন্য প্রাণীরা ঠুকরে খেয়েছে, তার কোনো পরিচয় জানা যাচ্ছে না, না জানি কোথা থেকে ভাসতে ভাসতে এসেছে, সেই ডেড বডিরও কিন্তু আইডেন্টিটি বের করে পুলিশ অপরাধীদের ধরতে পারে বা ধরে থাকে। তাহলে এখানে পাওয়া যাবে না কেন? আমার ধারণা, আবার বলছি, C.B.I এর যদি সদিচ্ছা থাকে তাহলে C.B.I এখান থেকেও মূল অভিযুক্ত অবধি পৌঁছতে পারবে। এখনো অবধি যা যা পাওয়া গেছে, যেমন ধরুন ওই আঘাতের কথাগুলো তো বলাই হলো, তার সঙ্গে যদি মোবাইলটাকে ভালো করে দেখা যায় তাহলে ঘটনার অব্যবহিত আগে কার সঙ্গে সে কথা বলেছে, কোনো মেসেজ এসেছিল কিনা, যদি মেসেজ ডিলিটও করা হয় ঘটনাস্থলে দাঁড়িয়ে, অনেক সময় আমরা দেখি অভিযুক্তরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বা আততায়ীরা ওই ফোন থেকে মেসেজ ডিলিট করে দেয়, তা সত্ত্বেও কিন্তু C.B.I এর পক্ষে এমন মেশিন তাদের রয়েছে, তারা ওই মেসেজ তারা কিন্তু রিট্রিভ করতে পারবে। কাজেই মেসেজ ডিলিট করা মানেই যে জানা যাবে না কারা মেসেজ করেছিল বা কাদের কল এসেছিল লগ ডিলিট করার পরে, তা কিন্তু নয়। তারপরে আর একটা গুরুত্বপূর্ণ থিওরি থাকে পুলিশ বা তদন্তকারী দলের হাতে, সেটা হলো লাস্ট সিন টুগেদার থিওরি। অর্থাৎ মৃত্যুর আগে যে শেষ যখন দেখা গেছে, কাদের সঙ্গে দেখা গেছে বা কার সঙ্গে দেখা গেছে, তারা কোনো রকম লাইট থ্রো করতে পারছে কিনা এই ঘটনার উপরে, তাদের বারবার জেরা করতে হবে, পুঙ্খানুপুঙ্খ জেরা করতে হবে। এই লাস্ট সিন টুগেদার থিওরি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যে কথা আমি বারবার বলছি যে যেখানে সার্কামস্টান্সিয়াল এভিডেন্সের উপর নির্ভর করতে হয়, I witness থাকে না, সেখানে কিন্তু মোটিভ একটা বড় পার্ট প্লে করে। এখানে মোটিভ কাদের হতে পারে? আজকে এই মেয়েটিকে আঘাত করে করে মারলে কাদের লাভ হতে পারে বা মেয়েটির উপরে কাদের রাগ থাকতে পারে, এটি নিশ্চয়ই মেয়েটির বন্ধুরা বলতে পারবে বা মেয়েটির সঙ্গে যারা খুব ঘনিষ্ঠ তারা নিশ্চয়ই বলতে পারবে যে মেয়েটিকে কখনো আগে ভয় দেখানো হয়েছে কিনা, সে কোনো থ্রেট কল পেয়েছে কিনা, সে কোনো থ্রেট মেসেজ পেয়েছে কিনা, তাকে কখনো কেউ ভয় দেখিয়েছে কিনা, মেয়েটি কাউকে বলেছে কি, তার কোনো বন্ধু, তার কোনো আত্মীয় স্বজনের সঙ্গে এই কথাগুলি কি শেয়ার করেছে? অর্থাৎ এখন কিন্তু নির্ভর করতে হবে জেরার ওপরে। মেয়েটির পারিপার্শ্বিক বা চারিপাশের সমস্ত মানুষকে, যাদের সঙ্গে মেয়েটি মিশতো, কথা বলতো, যাদের উপরে মেয়েটি বিশ্বাস করতো, নির্ভর করতো, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, তাদের বারবার জেরা করে কিন্তু পাওয়া সম্ভব। মেয়েটিকে কারা মেরেছে তাদের সম্পর্কে একটা সঠিক আইডিয়া কিন্তু পাওয়া সম্ভব।
ধন্যবাদ স্যার।